আসসালামু আলাইকুম। কোকাটেলের ডিমের ভিতরে বাচ্চা কেন মারা যায়, কি কারণে মারা যায়, আজকে এই ভিডিওর ভিতরে সম্পূর্ণ আলোচনা করব। সবাই সঙ্গে থাকার চেষ্টা করবেন। কোকাটেলের ডিমের ভিতরে বাচ্চা মারা যাওয়ার একাধিক বিষয় আছে, এক এক করে আমি সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এক নম্বরে যে বিষয়টি থাকে, কোকাটেল যখন ডিম পারে তখন আমরা একটু বেশি দেখাদেখি করতে চাই। এ বেশি দেখাদেখি করার কারণে কোকাটেলটা ভয় পেয়ে তখন সে ডিমে তা দেয়া বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার কারণেও ডিমের ভিতরে বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। দুই নম্বরে যে কারণটি থাকে, যখন আপনি কোকাটেলকে বাসস্থান দিবেন, তাদের বাসাটা দিবেন, সেখানে যদি কোনো কুকুর, বিড়াল বা কোনো ভয় জাতীয় প্রাণী থাকে এবং কি তাদের আওয়াজগুলো যদি এই কোকাটেলের কানে পৌঁছায়, তারা যদি ডিম পেড়ে থাকে, ভয় ভয় অবস্থায় ডিম তা দিবে, দেখা যায় কখনো তা দিবে না, ভয়ে এক কানিতে যায় বসে থাকবে, তার কারণেও কোকাটেলের ডিমগুলো ভিতরে নষ্ট হতে পারে। তিন নম্বরে যে কারণটি থাকে, আমরা দেখা যায় বাসায় এক জোড়া পাখি পালন করি, শখের বসে আনছি, পাখিটায় ডিম পেড়ে দিচ্ছে, এখন এই ডিম থেকে বাচ্চা ফুটবে, এটা আমরা নিব। কিন্তু আসলে একটা জিনিস, কোকাটেল পাখির বাসস্থান এমন জায়গায় দিতে হয়, সেটা হতে হবে কোনো নির্জন এক জায়গায়, যাতে আপনি যে তাকে পালন করতেছেন সেই আওয়াজটাও যাতে তার কানে না পৌঁছায়। শুধু জাস্ট তাকে খাবার দাবার দিবেন, দেখাশোনা করবেন, অতটুকু এনাফ। কিন্তু দেখা যাচ্ছে আপনি এমন জায়গায় তাকে বাসস্থান দিয়েছেন, আপনি যখন আসা যাওয়া করতেছেন তখনই সে দেখতেছে বা একটা ভয়ভীতি তার মনে কাজ করতেছে, ঠিক আছে, এটাও একটা কারণ হতে পারে। চতুর্থ নম্বরে যে কাজটি করে থাকি আমরা, দেখা যায় পাখি কিনে আনি ঠিক, পালন করি ঠিক, সবই ঠিক, কিন্তু পাখির যে শরীরের একটা ঘাটতি আছে, পাখির শরীরের যে একটা ভিটামিনের পুষ্টির অভাব আছে, এটা কিন্তু আমরা কখনো দেখার চেষ্টা করি না। কারণ আমাদের শরীরে যখন পুষ্টির অভাব থাকে তখন আমরা ডাক্তারের কাছে দৌড়ে যাই, ভাই আমাকে ওষুধ দেন, আমার শরীরটা দুর্বল লাগে। এরকম কিছু সমস্যা পশু পাখিরা হয়, তারা বলতে পারে না দেখে আমরা তাদেরকে দিচ্ছি না। তো এটা খেয়াল রাখবেন, এটার জন্য কিন্তু আপনার পাখির শরীরে ভিটামিন যখন ক্যালসিয়াম কমে যাবে তখন কিন্তু আপনার এই পাখিগুলো যখন ডিম পারবে, এই ডিমগুলো তখন কিন্তু ফার্টালিটি হবে না। এই ফার্টালিটি না হওয়ার কারণে এর ভিতরে আপনি কিন্তু পঞ্চম নাম্বারে যে কোকাটেল যে খাবার দাবার, যে যার জন্য ডিম নষ্ট হয় ভিতরে, যেমন আপনি যদি ভালো প্রিমিয়ার কোয়ালিটির কিছু সিড মিক্স ব্যবহার করেন, তাদেরকে দেন খাওয়ার জন্য, তাহলে কিন্তু এই সমস্যাটার থেকে আপনি মুক্তি পাবেন। কারণ ভিতরে ডিম নষ্ট হয়ে যাওয়া কিন্তু এই সিড মিক্সের জন্য একটি কারণ হয়ে থাকে। ষষ্ঠ নম্বরে আপনি যেই জিনিসটা ফলো রাখবেন, ডিম নষ্ট হওয়ার ভিতরে কিছু কারণ থাকে, এমনি এমনি পাখির ডিমগুলো নষ্ট হয় না। আমরা কিন্তু পাখিকে বিভিন্ন প্রকারের এগ ফুড, চপ ফুড এগুলা আমরা প্রতি সপ্তাহে দিতে হবে, না দিলে পাখির শরীরে যখন পুষ্টি ঘাটতি থাকবে তখনই কিন্তু এই সমস্যাগুলো বেশি হবে। আপনি যেমন বিভিন্ন ধরনের এগ ফুড, চপ ফুড বানিয়ে দিতে পারেন। এটা কিন্তু আপনার ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনার পাখির এই সমস্যাটার থেকে আশা করি সমস্যা মুক্তি পাওয়ার সম্ভাবনা আপনার নাইনটি নাইন পার্সেন্ট। কারণ আমি যেভাবে বলছি আপনি যদি এভাবে ফলো করতে থাকেন তাহলে আশা করি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।